আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো ম্যাক্রেমের কাজ। এটাকে বোতল, প্লান্ট অথবা যে কোনো ধরনের হ্যাঙ্গিং কাজে ব্যবহার করতে পারবেন। এখানে দড়িগুলো কোনটা কত সাইজের নিয়েছি তার মাপগুলো স্ক্রিনে দিয়ে দিয়েছি। প্রথমেই মাঝখানে পঁচাত্তর ইঞ্চির দুইটা দড়ি নিয়ে নিব, তারপরে দুই সাইডে দুইটা আমি নব্বই ইঞ্চির দড়ি নিয়েছি। খুব ভালো করে কোনো কিছুর সাথে আটকে নিতে হবে। আর প্রতিটা দড়ি যেটা যে মাপের নিয়েছি চেষ্টা করবেন সমান সমান রাখতে। মাঝ বরাবর আমি একটা মাস্কিন টেপ দিয়ে আটকে নিয়েছি, তাহলে কাজ করার সময় এটা সরে যাবে না। এখন আমি একটা নট করে নিচ্ছি, খুবই বেসিক একটা নট ম্যাক্রামের, এটাকে বলে স্কয়ার not. পুরোটা কাজ আমি স্কয়ার not দিয়েই করব। এ পাশ থেকে দড়ি অপর পাশে নিয়ে উপরের দড়িটা নিচ দিয়ে ঘুরিয়ে তারপরে এ পাশের দড়ির ভিতরে এনে তারপরে টাইট করে একটা গিট দিয়ে দিব। প্রতিবার একটা এ পাশ থেকে আরেকটা ওই পাশ থেকে সেমভাবেই এই নটগুলি দিয়ে দিতে হবে। স্কয়ার নটটা ম্যাক্রেমের কাজের একেবারে বেসিক একটা নট. কিছুদিন আগে আমি একটা ম্যাক্রেমের হ্যাঙ্গিং প্লান্টারের ভিডিও শেয়ার করেছিলাম। আপনারা খুব রিকোয়েস্ট করেছিলেন আমি যেন ম্যাক্রেমের কাজও সাথে শেয়ার করি। তো আমি নিজেই ম্যাক্রেমের কাজে বিগিনার, তাই জটিল কোনো নট দিয়ে কোনো কাজ শেয়ার করলাম না। স্কয়ার নটটা বেসিক এবং আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়, তাই আমি চেষ্টা করি বিগিনার হিসেবে প্রতিটা কাজেই স্কয়ার নটটা ব্যবহার করতে। উপরের ঝুলন্ত পার্টটা আপনারা যতটুকু লম্বা চান বা যতটুকু ঝুলে থাকলে আপনাদের ভালো লাগবে, ঠিক ততটুকু মাপ অনুযায়ী আপনারা এখানে স্কয়ার not দিয়ে কাজ করে নেবেন। তো একটা পাশে আমি স্কয়ার not করে তারপর অপর পাশেও সেমভাবে আমি মাস্কিন টেপটা সরিয়ে এটাকে ঘুরিয়ে নিয়েছি। তারপর এইভাবে সমান সমান করে এই পাশেও স্কয়ার not দিয়ে নিব। দুইটা সাইডেই ফাইভ ইঞ্চ পরিমাণ জায়গায় আমি স্কয়ার not করেছি। তারপর এটাকে সমান সমান করে আবারও ভালো করে মাস্কিন টেপ দিয়ে আটকে নিয়েছি। নিচের অংশে কাজ করার জন্য আমি চার ইঞ্চ পরিমাণ জায়গা ছেড়ে দিব। চার ইঞ্চ নিচ থেকে আমি আবার কাজ শুরু করছি।
চারটা দড়ি আমি পঞ্চাশ ইঞ্চি রেখেছিলাম, এখান থেকে একটা দড়ি নিয়ে যেখানে মাস্কিন টেপ দিয়ে আমি আটকে দিয়েছি সেখান থেকে আবারও নট করব, স্কয়ার not. Masking টেপটা সরিয়ে এখান থেকে দুইটা দড়ি নিব। চারটা দড়ি থেকে দুইটা দড়ি প্রথমে নিব, তারপর এই দড়িটাকে আমি স্কয়ার not দিয়ে এটার সাথে জয়েন করে দিব। যারা ম্যাক্রামের কাজে আমার মতো একেবারেই নতুন তাদের কাছে এই অংশটা একটু জটিল মনে হতে পারে, বাট ট্রাস্ট মি, একবার ট্রাই করলেই ইনশাল্লাহ খুব সুন্দরভাবে এই কাজটা করতে পারবেন। চেষ্টা করবেন মাস্কিন টেপটা রেখেই কাজ করার জন্য। দুইটা করে দড়ি নেবেন, একটা দড়ি জয়েন করার পর তারপর মাস্কিন টেপটা আবারও আরেকটা দড়ির জন্য ছুটাবেন। একেবারে পুরোপুরি ছুটিয়ে নিলে আপনার মাপটা ঠিক হবে না। এই সাইডেও সেমভাবে আমি যে ফিফটি ইঞ্চির দড়িটা রেখেছিলাম সেটাও স্কয়ার not দিয়ে জয়েন করে দিচ্ছি। আমার কাছেও প্রথম প্রথম মনে হয়েছে ম্যাক্রামের কাজ অনেক কঠিন, এটা আসলে আমার পক্ষে সম্ভব না। আলহামদুলিল্লাহ এত কাজের মাঝে এটা কেন বাকি থাকবে। ম্যাক্রামের প্রোডাক্ট আমার খুব পছন্দ, বিশেষ করে প্লান্টারের জন্য, যেহেতু আমার গাছ খুব পছন্দ, হ্যাঙ্গিং প্লান্টারের জন্য আমার ম্যাক্রামের কাজটা শেখা। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সব ধরনের ম্যাক্রামের নটও শিখে গিয়েছি আর নিজের জন্য তৈরি করতে পারছি। তো আপনারা যারা ম্যাক্রামের প্রোডাক্ট পছন্দ করেন তারা চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারাও আমার মতো শিখে যাবেন। এই পাশটা করা হলে অপর পাশটাতেও আমি সেমভাবে নট করে নিয়েছি। এখন এই দুইটা পাশের মাঝখানে এই চারটা দড়ির মধ্যে আমি আবারও স্কয়ার not করে নিব। দুইটা পাশে তিনটা তিনটা ছয়টা নট করার পর দুই সাইডেও আমি আবারও দুইটা নট করে নিব। এটা এখন একটা সার্কেলের মতো হয়ে গেছে। এখন আপনি সেম কাজটাই ঘুরিয়ে ঘুরিয়ে নিচ পর্যন্ত যতটুকু আপনি এই ডিজাইনটা রাখতে চান ততটুকু নট দিয়ে নেবেন। আপনার বোতলটা কতটুকু লম্বা সেই মাপ অনুযায়ী নট দিয়ে নিতে হবে। তারপর বাইশ ইঞ্চি যেই দড়িটা রেখেছিলাম এইভাবে দড়িটাকে ফোল্ড করে কাটা অংশটা উপরের দিকে দিয়ে নিচের অংশটা এইভাবে সার্কেল করে তারপর আমি সবগুলো দড়িকে একসাথে পেঁচিয়ে নিব। ভালো করে শক্ত করে এই প্যাচটা দিতে হয়। আসলে এই নটটা বা এই প্যাচটার নাম কি আমার জানা নেই। এভাবে পেঁচিয়ে তারপর আরেকটা যে অবশিষ্ট কাটা অংশ আছে এটা ওই যে সার্কেল করে রেখেছিলাম এটার ভিতরে দিয়ে তারপর এভাবে উপরের অংশটা টানলেই একটা ভালো শক্ত নট হয়ে যায়। তো এটাকে এভাবে নট করে বাড়তি সুতাটা কেটে দিব। নিচে কতটুকু ঝুলন্ত রাখতে চান সেই অনুযায়ীও সুতাগুলো কেটে ফেলে দিবেন। আমার টোটাল প্লান্টারটা আঠারো ইঞ্চি হয়েছে আর ঝুলন্ত পাশটা নিয়ে আটাইশ ইঞ্চি হয়েছে। সবচেয়ে সহজ একটা ডিজাইন দিয়ে খুব সুন্দর একটা প্লান্টার বা হ্যাঙ্গার তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।